গুড মর্নিং, কেমন আছো সবাই? আমার আজকের ব্লগে তোমাদের স্বাগত জানাচ্ছি। আজকে শুক্রবারের সকাল, আর এখন ওই সকাল সাড়ে আটটার মতো বাজছে। তো সকালে টুকটাক কাজ করার পর চলে আসলাম এই গাছটাকে একটু ঠিকঠাক করতে। গাছটা ঠিকই আছে, আসলে এই গাছটা না আগে এরকম বোতলে জলে রাখা ছিল না, ব্যালকনিতে ছোট্ট একটা টবে মাটির মধ্যেই ছিল। তো জল দিতাম, গাছটা সেইভাবে না বাড়ছিল না, ছোটই ছিল। আর যেহেতু আমি কিছু মাস পর পর বাড়িতে চলে যাই, সেই টাইমটা আবার গাছে জল দেওয়া হতো না, যার কারণে গাছটা এসেই দেখতাম নেতিয়ে পড়ে আছে। তো তখন ঠিক করলাম যে মাটিতে না রেখে আমি যদি জলে বোতলে রেখে দিই তাহলে আর জল দেওয়ার ঝামেলাটাও থাকবে না, আর গাছটা কিন্তু সবসময় তরতাজাই থাকবে। তো বোতলে রাখার পর দেখছি গাছটা সবসময় কিন্তু সুন্দরভাবে বাড়ছে আর একদম পাতাগুলো তরতাজা আছে। তোমরাও কিন্তু এভাবে রাখতে পারো, খুব ভালো কিন্তু থাকবে গাছগুলো। তো তারপর চলে আসলাম রান্নাঘরে চা বানাতে। সকালবেলাটা চা না খেলে না একদমই ভালো লাগে না। তো আজকে শুধু লিকার চা করে নিচ্ছি আর চিনি ছাড়াই করেছি। তো দেখো চায়ের রঙটাকে পুরো অন্যরকম লাগছে, মানে কাঁচের গ্লাসে রাখাতে একদম লাল মনে হচ্ছে। তারপর দেখো করে নিলাম সকালের খাবার, আর আজকে ডিম টোস্ট দিয়ে সকালের খাবারটা সারলাম। এর মধ্যে দিয়েছিলাম একটু ব্ল্যাক পেপার।
এখন বাজছে একদম বারোটা, আর আমার স্নান পুজো সমস্ত কিছু হয়ে গেছে, আমি রেডিও হয়ে গেছি। এই যে এই কুর্তিটা পরেছি, যাব বাজারে। আমি আর শুভ্র দুজনেই যাচ্ছি, যাচ্ছি একটা গিফট কিনতে। আসলে আজকে রাত্রিবেলা একটা অনুষ্ঠান আছে আমাদের কোয়ার্টারের নিচে যেই ফ্যামিলি থাকে সেই বাড়িতে একটা ছোট বাচ্চা আছে, ওর পৈতে হলো। তো ওই পৈতে হলো, ওই রাত্রিবেলা অনুষ্ঠান আছে, ওখানে রাত্রিবেলা যাব। আর আজকে আমি কোনো রকম রান্না করিনি, আজকে আমার মানে মজাই মজা, সারাদিন এমনি কাটলো। দুপুরবেলাও রান্না করতে হয়নি। দুপুরবেলা যাচ্ছি আরেক জায়গায়, দুপুরবেলা যাচ্ছি এখানে একটা বৌদি থাকে, তো ওনাদের সাথে বিকেলে এক জায়গায় যাব। তো বৌদি কালকে রাতে ফোন করে বলেছিল যে বাড়িতে আর রান্না করতে না, ওদের বাড়িতে গিয়ে খেয়ে দিয়ে তারপর একসঙ্গে বেরোবো। তো সেই কারণে আমি আজকে আর রান্না বান্না কিছুই করিনি। তো এখন বেরোবো। রেডি?
চলো তাড়াতাড়ি চলো।
এই যে শুভ্র রেডি, আমিও রেডি। এখন যাবো, আগে ঘরের লাইটগুলো সব বন্ধ করে নিই, তালা চাবি নিয়ে নিই। বাইরে আজকে রোদ আছে, কিন্তু রোদের তেজ খুব একটা বেশি না, এখানে তালা দিলাম না। এই গরম পড়াতে এই গাছে যে এত ফুল হয় কি বলবো। আজকেও আমি পুজো করেছি, মানে প্রত্যেক দিন আমার ঝুড়ি ভরে ফুল হচ্ছে। ছোট্ট একটা ফুলের সাজিয়ে আছে প্লাস্টিকের, তো ওটা ভর্তি করে ফুল তো হচ্ছে, আর গাছে প্রচুর থেকেও যাচ্ছে। সব ফুল নিচ্ছি না, কিছুটা গাছেই থেকে যাচ্ছে। এই দেখো গাছটা কিন্তু অনেকটাই বড়।
ওই দেখো কুকুরটা আগে আমাদেরকে দেখলে ঘেউ ঘেউ করতো, এখন চিনে গেছে, তার জন্য এখন আর ডাকে না। যাচ্ছি তারা।
তো দেখো আমরা এবার গিফটের দোকানে চলেও আসলাম। আর এই দোকানে ফার্স্টে আসেনি, এর পাশেই একটা দোকান আছে, ওখানে কিন্তু খুব ভালো ভালো গিফট পাওয়া যায়, মানে অনেক এই দোকানের থেকে অনেক বেশি গিফট ওই দোকানে আছে। তো ওই দোকানে গিয়ে দেখছি যে দোকান খোলাই আছে, কিন্তু দোকানের মালিক নেই, উনি উনি নামাজ পড়তে গেছে। তো তার জন্য সবাই মিলে এই দোকানেই আসছে, মানে সবাই মিলে বলতে আমি আরও দুইজন তিনজন ওই দোকান থেকে ঘুরে এই দোকানে আসছে। তো এখানেও নানান ধরনের গিফট ছিল, অনেক কিছুই ছিল ভালো ভালো জিনিস। তো এখান থেকে আমার আর শুভ্রর পছন্দ মতো একটা গিফট আমরা কিনে নিলাম। আর পৈতের অনুষ্ঠান হলেও আমরা ঘরের ব্যবহার করার মতোই জিনিস দিয়েছি, যেটা ব্যবহার করতে পারবে। তো দেখো ভেতরে আরও একটা জিনিস ছিল, এটা সামনে থেকে খুব একটা দেখাতে পারছিলাম না, এই যে এই জিনিসটা, এটা কিন্তু আমার খুব ভালো লেগেছিল। খুব সুন্দর জল পড়ছিল, মনে হচ্ছে পাহাড় থেকে জল পড়ছে। এখন চলে এসেছি দাদার বাড়িতে। আর বাড়িতে ঢুকতেই দেখো পদ্ম গাছ, একটা ছোট ট্যাঙ্ক করা আছে, ওর মধ্যে কিন্তু পদ্ম গাছ। তারপর দেখলাম যে নানান ধরনের ফুলই আছে, তো বেশ সুন্দর লাগছিল ফুল গাছগুলো দেখতে। বাড়িতে এরকম ফুল থাকলে কি বাড়ির সৌন্দর্যও বেড়ে যায়, আবার পুজোর কাজেও লাগে। তো আমি অনেক দিন থেকেই আশায় আছি নিচে একটা কোয়ার্টার নেব। আমি যেহেতু দোতলায় থাকি, তো আমার নিচে কোয়ার্টারের খুব শখ, যেখানে আমি একটু গাছ লাগাতে পারবো, সব কিছু থাকবে। তো চেষ্টায় আছি, বারবার শুভ্র ট্রাই করছে নিচে কোয়ার্টার যদি পেয়ে যায় অবশ্যই আমরা নিয়ে নেব। তো যখন পাবো তোমাদের সঙ্গে তো শেয়ার করবোই। আর এখন দেখো ঘরের মধ্যে চলেও এসেছি, এসে দেখছি বৌদি এখানে করছে পুজো। আর বৌদি কিন্তু গোপাল সেবা করে, খুব ভালো লাগে, সাজিয়ে গুছিয়ে রাখে, প্রত্যেকবার এসে দেখি খুবই ভালো লাগে আমার দেখতে। আর এখন ওই দুপুর দুটোর মতো প্রায় বাজতে চললো, হ্যাঁ দুটোর মতো বেজে গেছে। আর এখানে আমি খেতেও বসে পড়েছি। আজকে করেছিল ডিম আর ডিমের কষা, মানে ডিম কারি, রুই মাছের ঝোল, উচ্ছে আলু ভাজা, পাট শাক, বেগুন ভাজা, চাটনি, যেগুলো তোমাদেরকে আর দেখানো হয়নি। তো দেখো এই যে বাইরের পরিবেশটা, এখন আমরা যাব যেখানে বিকেলবেলা যাব বলছিলাম। আর এখানটা দেখো দুর্গাপুরে আসলে সবার যাই ভালো লাগুক আর না লাগুক, যারা প্রকৃতি ভালোবাসে তাদের কিন্তু ভীষণ ভালো লাগবে। মানে এখানে রাস্তাঘাটে আশপাশ চারিদিকে কিন্তু শুধু সবুজেই ভরা, মানে যতদূর চোখ যায় শুধু সবুজ। আমার তো ভীষণ ভালো লাগে এখানকার রাস্তাঘাট গাছপালা দেখতে। তো আমরা এখন চলেও যাচ্ছি। আমরা যেখানে যাচ্ছি না তার থেকে কিন্তু আর একটু গেলেই আমার মামার বাড়ি। তো অন্য একদিন সবাইকে ঘুরতে নিয়ে যাব। আজকে যেতে চাইছিল দাদা, কিন্তু আজকে আর যাওয়া হয়নি। তো দেখো আমরা চলে এসেছি, আর আমরা এসেছি ফ্ল্যাট দেখতে। আসলে দাদাদের ফ্ল্যাট নিয়েছে, ফ্ল্যাট এখনও কমপ্লিট হয়নি, তো ওটা দেখার জন্যই এসছে। এর আগেও একবার এসেছিলাম, আজকে নিয়ে দুবার। আর এখানে আসলে না মনে হয় যেন একটা অন্য পৃথিবীতে চলে এসেছি। মানে যেখানে খোলামেলা সবুজ পরিবেশে আমরা থাকি, সেখান থেকে এখানে শুধু গাছপালা তো নেই, শুধু বিল্ডিং, বড় বড় বিল্ডিং, যতদূর চোখ যায় চারিদিকে মনে হচ্ছে বিল্ডিং দিয়ে ঘিরে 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 রেখেছে। তো ভালোই লাগছিল, একটু অন্যরকম পরিবেশ। তো দেখো আমরা ফ্ল্যাটের ভেতর চলেও আসলাম। এখানে কাজ প্রায় হয়েই গেছে, পাথর বসানোও হয়ে গেছে, বাদ বাকি আরও কিছু কাজ বাকি আছে। তো দেখো এটা একটা রুম, আর এই রুমের সাথে একটা ব্যালকনি আছে। তো যারা এই দিকটাই নিয়েছে তারা এরকম খোলা আকাশ মাঠ দেখতে পাবে, আর যারা সামনের দিকটা নিয়েছে তারা শুধু বিল্ডিংই দেখতে পাবে। আর এটা হচ্ছে অ্যাটাচ বাথরুম রুমের সঙ্গে। এটা হচ্ছে আরও একটা রুম, বড় বড় জানলা আছে রুমগুলোতে, একদম আলো বাতাস ঢুকবে। এটা হচ্ছে আরও একটা রুম, আর একটা কমন বাথরুম আছে, আর একটা অ্যাটাচ বাথরুম, আর এটা হচ্ছে ওপেন কিচেন আর সঙ্গে ডাইনিং। বেশ ভালোই লাগলো আমার দেখে। আর দেখো এই যে বাইরের আশপাশটা, এই যে এই ফ্ল্যাটটা নিয়েছে, মানে এখানেই সেকেন্ড ফ্লোরে আছে, তো এখনও কমপ্লিট হয়নি। যত তাড়াতাড়ি হয়ে যায় তত তাড়াতাড়ি ভালো ওনাদের পক্ষে। তো দেখো এটা হচ্ছে বাইরের পরিবেশ, তোমাদেরকে শেয়ার করলাম। আর তোমাদের যদি ভালো লাগে ভিডিওতে একটা লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর ভালো থেকো, সুস্থ থেকো।